হ্যাঁ, নামাজ পড়ার সময় এক রাকাত নিয়াত করে রুকু থেকে উঠে দাঁড়ায় দোয়া দোয়া কুনুত না পড়ে ডাইরেক্ট সিজদায় চলে গেলে তারপর আত্তাহিয়াত দুরুদ পড়ে সালাম ফিরালে ফিরালে নামাজ হবে কি? অবশ্যই হবে। বিতিরের মধ্যে কুনুত পড়া এটা হলো মুস্তাহাব, ওয়াজিব নয়। হাদিসটা যদি আমরা বুঝি, হ্যাঁ, ওবাই বিন কাব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসে পাওয়া যায়, ওয়াকানা ইয়াকনুতু ফিল বিতরি আহিয়ানান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো বিতিরে কুনুত করতেন। কি বুঝলেন আপনি? হাদিসটা বুঝার লাগবে আমাদের, আমল না বুঝে আমল করলে যা হয়। কখনো কখনো আল্লাহর রসুল বিতিরে কুনুত করতেন, মানে কুনুতের দোয়া পড়তেন। তাহলে কি বোঝা গেল যে কখনো কখনো পড়তেন না? তাহলে আপনি এটাকে কিভাবে ওয়াজিব বলতেছেন? ওয়াজিব অর্থ হলো তো হ্যাঁ, মা তারাকা কুনুত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবাদান কাত্তু। তাহলে এরকম একটা হাদিস লাগবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বিতিরে কুনুত বাদ দেননি, এরকম হাদিস তো নাই। হাদিসে কি আসছে? কখনো কখনো আল্লাহ রসুল বিতিরের মধ্যে কুনুত পড়তেন। তার মানে আপনি প্লেনভাবে যদি পড়ে ফেলেন, কোনো কুনুতের দোয়া পড়লেন না, রুকু রুকুতে ডাইরেক্ট গেলেন আর ডাইরেক্ট উঠলেন বা সিজদায় চলে গেলেন, কোনো সারা আমি তো শুধু রমজানে শুধু কুনুত করি, হঠাৎ হঠাৎ কখনো কখনো বছরের মাঝেও করি।
সারা মাসে কি রমজানের সারা মাসে কুনুত পড়ে?
রমজানে রমজানে কুনুত পড়তেন এরকম পাওয়া যায়, কিন্তু রমজানও ছাড়া যায়, সমস্যা নাই।